Khuder Chaler Bhat খেতে মোটামুটি আমরা সবাই ভালোবাসি। আর যারা এখনও এই চালের ভাত খাওনি, অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর বাড়িতে একবার ট্রাই করবে। আমি কথা দিতে পারি তোমাদেরও কিন্তু এই চালের ভাত খেতে ভীষণ ভালো লাগবে। আর যখন নতুন ধান হয়, সেই ধানগুলোকে সিদ্ধ করার পর যখন ঝাড়া হয়, সেখান থেকে যে ছোট ছোট ভাঙা চালগুলো বেরায়, সেগুলোকেই কিন্তু খুদের চাল বলে। এখন অবশ্য পাড়া ছোট ছোট মুদিখানা দোকানেই এই চালগুলো কিনতে পাওয়া যায়। তোমরাও কিন্তু তোমাদের আশেপাশে মুদিখানা দোকানে খুঁজে দেখতে পারো, আশা করি পেয়ে যাবে। আর এই চালটা কিন্তু যদি এরকম পদ্ধতিতে রান্না করো, একেবারে পোলাওয়ের মতো ঝুরঝুরে হবে। তো এটা তৈরি করার জন্য সবার প্রথমে চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে দিয়েছিলাম জল। আমি এখানে 2 গ্লাস পরিমাণে চাল দিয়েছিলাম, আর সেই গ্লাসে 4 গ্লাস পরিমাণে জল দিয়েছি, কারণ এই চালের ফ্যান কিন্তু ঝরাতে হবে না, একেবারে চালের মধ্যেই কিন্তু জলটা শুকিয়ে যাবে। কড়াইয়ের মধ্যে আমি জল দেওয়ার পর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এরপর এখানে কয়েক টুকরো আলু কেটে দিয়েছি, কারণ khuder Chaler Bhat কিন্তু বিভিন্ন রকমের ভর্তার সাথে খেতে একটু বেশি ভালো লাগে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে নিয়েছি। বেশ, এবার একটা খুন্তি দিয়ে চারিদিকটা কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আবার সেই ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। এবার এটাকে 6 থেকে 7 মিনিট একেবারে লো ফ্লেমে গ্যাসের মধ্যে আমি বসিয়ে রেখেছি। 6 থেকে 7 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটাকে তুলে দিয়েছি। জল কিন্তু একেবারে পুরোপুরি শুকিয়ে গেছে, আর এই চালগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে রান্না হয়ে গেছে। এবার এই চালটা আমি একটা প্লেটে নিয়ে আলু ভাজা, আলু সিদ্ধ, পেঁয়াজ ভাজার সাথে সাথে যখন শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেয়েছি না, একেবারে অপূর্ব লাগছে। মাঝে মাঝে কিন্তু মাছ মাংস ছেড়ে এরকম khuder Chaler Bhat ট্রাই।